আপনার সাথে একমত যে কিছু এমন বিষয় আছে যা সম্পর্কে হয়তো কেউ কেউ বলতে পারে যে অন্য ব্যক্তির ধর্ম নিয়ে কথা বলা, অন্য ব্যক্তির ধর্ম সম্পর্কে শ্রদ্ধার কারণে, ভদ্রতার কারণে, সুন্দর সমাজের কারণে আমি বলবো যে অন্যের ধর্ম সম্পর্কে শালীন এবং সুন্দর কথা বলা উচিত। কিন্তু আমি এটিও মানলাম যে আইন পারফেক্ট নয়, আইন খুঁতমুক্ত নয়, কিন্তু ফ্রেঞ্চ দার্শনিক ভলতেয়ার যে নীতি নির্ধারণ করেছেন তার প্রসিদ্ধ উক্তি আছে যে আপনি কি বলে তার সাথে একমত না হলেও আপনার যে মতামত তার স্বাধীনতার বা তা বলার অধিকার নিশ্চিত করার জন্য মৃত্যু পর্যন্ত আমি যুদ্ধ করব। শ্রদ্ধা থাকা সত্ত্বেও আমি কোনো বিষয় সম্পর্কে আমার মতামত ব্যক্ত করতে পারি। আমি মনে করি সবার কিছু সে যা চায় তা বলার অধিকার আছে। আপনি কিছু মন্তব্য যা পূর্বে করেছেন আমাদের এক কলিগের বক্তৃতার শুনে, অর্থাৎ গিল্ডার সম্পর্কে আপনি যে মন্তব্য করেছেন তা আমি শুনেছি। একই সাথে ডেনিশ পত্রিকায় যে কার্টুন ছেপেছে আর অতি সম্প্রতিকালে ফ্রেঞ্চ চার্লি হেবডো ম্যাগাজিনে যে কার্টুন ছাপা আছে সেটাও আমার সামনে আছে। আমার প্রশ্ন হলো, যে কাজ এরা করেছে বা যে কার্টুন ছেপেছে বা যা যারা বলেছে বা বলতে চেয়েছে সেগুলো সুরুচির পরিচয় বহন করে না, কিন্তু আপনি কি মনে করেন যে এরা যা বলেছে তা বলার তাদের অধিকার আছে বা স্বাধীনতা আছে? কার্টুনিস্ট যে কার্টুন ছেপেছে বা যা বলতে চেয়েছে, তারা যেভাবে নিজেদের দৃষ্টিভঙ্গি প্রকাশ করতে চেয়েছে, আপনি কি ভলতেয়ারের সাথে একমত সে দৃষ্টিকোণ থেকে? বাক স্বাধীনতার যতটুকু সম্পর্ক আছে কোনো ব্যক্তির, আপনার আইন এবং দেশের আইন অনুসারে অবশ্যই আপনার সে অধিকার আছে। আজকের বিশ্বে, বিশেষ সকল গণতান্ত্রিক দেশে প্রত্যেক ব্যক্তির যা কেউ বলতে চায় সে বলতে পারে, এটি নিঃসন্দেহে বাক স্বাধীনতা বা বক্তৃতার স্বাধীনতা। কিন্তু আমার কথার অর্থ হলো আপনার বাক স্বাধীনতা থাকা সত্ত্বেও কিছু স্বাধীনতার উপর কিছুটা বিধিনিষেধ আরোপিত হওয়া চাই। আপনার কথা যখন কারো অনুভূতিতে আঘাত করবে, আর তার কোনো আপনার কথা বলার একটা সীমাও থাকা চাই। কথার উপর একটা সীমা বিধিনিষেধ আরোপিত হওয়া উচিত। নতুবা যা দেখেছেন তাই দেখবেন। যদিও আমরা সেইভাবে প্রতিশোধ নেইনি বা প্রতিক্রিয়া ব্যক্ত করিনি, কিন্তু আমার মতে বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য মানবিক মূল্যবোধের প্রতি আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে। মানবিক মূল্যবোধ হলো অন্যের আবেগ অনুভূতিকে গুরুত্ব দেয়া। আপনি যা বলতে চান বা আপনার মাথায় যা আছে কেবল তাই নয়, আপনি স্বাধীন যা বলতে চান তা বলার, আপনাকে, কিন্তু আপনি যদি অন্যের আবেগ অনুভূতিকে সামনে রাখেন তাহলে কিছু বলার পূর্বে আপনি দুবার চিন্তা করবেন। সমাজের শান্তি বিঘ্নিত হবে এটি ভাবলে আপনাকে দুবার চিন্তা করতে হবে আপনি যা বলতে যাচ্ছেন। আমি আরও কিছু যোগ করতে চাই। তো আপনি বলতে চাচ্ছেন যে বাক স্বাধীনতার উপর কিছুটা বিধিনিষেধ আরোপিত হওয়া উচিত। আপনি যেখানে লাইন টানছেন তা হলো, মানুষ যদি অন্যের বিশ্বাস সম্পর্কে কিছু বলে বা বলতে চায়, আপনি বলবেন যে এর উপর কিছু বিধিনিষেধ আরোপিত হওয়া উচিত। আপনি কি মনে করেন না যে আপনি দেশের আইনে যদি বাক স্বাধীনতার বিধিনিষেধ আরোপিত হয় তাহলে রাজনৈতিক নেতৃবৃন্দ এর অপব্যবহার করবে, দেশে আর কোনো বিতর্কের সুযোগ থাকবে না? আপনি বাক স্বাধীনতার উপর যদি একটি বিধিনিষেধ আরোপ করেন তাহলে কোথায় এটি স্টপ করবেন আপনি?
Legally, you could
আমি এটি বলছি না যে আইনের দৃষ্টিকোণ থেকে বাক স্বাধীনতার উপর আপনি বিধিনিষেধ আরোপ করেন, এই কথা আমি বলছি না। আমি যা বলছি তা হলো আমাদেরকে
realize the importance of
শান্তির গুরুত্ব বুঝতে হবে, অন্যের আবেগ অনুভূতির গুরুত্ব এবং তার প্রতি শ্রদ্ধা বোধ কি তা বুঝতে হবে।
sentiment.
আপনি যদি এটি বুঝেন তাহলে প্রত্যেক বিবেকবান মানুষ অন্যায় কিছু বলার পূর্বে দুবার চিন্তা করবে।
Every if
আপনার মতে সমাজের শান্তি যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে আমার মনে হয়, যদিও আপনার যে কোনো কিছু বলার স্বাধীনতা আছে, যে কোনো কিছু বলতে পারেন, কিন্তু এক বিবেকবান ব্যক্তি দুবার চিন্তা করবে। আমার যতটুকু সম্পর্ক আছে আমি কখনো এক ব্যক্তি সম্পর্কে সে অপছন্দ করে এমন কোনো কিছু বলবো না। আপনি দৈনন্দিন জীবনে, প্রাত্যহিক জীবনে নিজের ঘরে কোনো আপনার স্ত্রীর আবেগ অনুভূতি যদি আঘাত হানেন বা ভাইয়ের অনুভূতিতে আঘাত হানেন, তাহলে ঘরে অশান্তি দেখা দেয়। আর আপনি তখন ভাববেন যে এই কথাগুলো যদি আমি না বলতাম তাহলেই ভালো হতো।
this all depends on the consideration.
সবকিছু মানুষের চিন্তাধারার উপর নির্ভর করে কোন দৃষ্টিকোণ থেকে সে দেখছে। কিন্তু আপনি সব ক্ষেত্রে স্বাধীন নন, সবাই সব ক্ষেত্রে সবকিছু বলার স্বাধীনতা রাখে না। যেমন আপনি
About
ইহুদিদের বিরুদ্ধে কথা বলতে পারেন না, আপনার সে স্বাধীনতা নেই। আপনি ইহুদিদের সম্পর্কে মুখ খুলতে পারেন না। দ্বিতীয় বিষয়, যদি যা হয়েছে সে সম্পর্কে আপনার মুখ খোলার অনুমতি নেই। প্রত্যেকের স্বাধীনতা আছে, কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলে মানুষ ঘৃণা করে। কিছু এমন দেশ আছে যে সেখানে ইহুদিদের বিরুদ্ধে যদি কথা বলেন বা এদের বিরুদ্ধে যা হয়েছে যদি কথা বলেন, আইনের দৃষ্টিকোণ থেকে আপনি ধরা পড়বেন।
Means there are some restrictions somewhere.
তার অর্থ হলো বিধিনিষেধ রয়েছে, আইন বিধিনিষেধ আরোপ করেছে বাক স্বাধীনতার উপর কোনো কোনো ক্ষেত্রে।
Mr. Omtzigt.